অনেক তেলেই যোগ করা হয় 100 থেকে 150টি উপাদান, কিছু আবার 200 বছরের পুরনো। বাজারে ভরা নানা ধরনের সাবান, শ্যাম্পু আর হোমমেড রেমেডি। কিন্তু সত্যি বলতে এসব ব্যবহারে আসলেই কি নতুন চুল গজায়? যদি চুল না থাকার কারণে আপনি সামাজিক ও মানসিক অস্বস্তিতে ভোগেন, তবে আপনার জন্য আছে দারুণ এক সুখবর। এবার চুল পড়ার সমস্যা আর নয়, ফিরে পান সত্যিকারের সমাধান। চুলের যত্নে মিনক্সিডিল নিয়ে এলো কার্যকরী সমাধান। মাত্র কয়েক সপ্তাহ ব্যবহারে দেখুন দারুণ পরিবর্তন, ফিরে পান ঘন ও সুন্দর চুল। গত 3 দশক ধরে সারা বিশ্বের স্কিন স্পেশালিস্ট ও ডার্মাটোলজিস্টরা একনিষ্ঠভাবে সাজেস্ট করে আসছেন এফডিএ অনুমোদিত প্রমাণিত মেডিসিন মিনক্সিডিল। গবেষণা ও চিকিৎসা বিজ্ঞানের নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী মিনক্সিডিলই একমাত্র মেডিকেলি প্রমাণিত সমাধান, যা চুল পড়া রোধ থেকে শুরু করে নতুন চুল গজানো পর্যন্ত অসাধারণভাবে কাজ করে। ইউটিউব ও গুগলে মিনক্সিডিল নিয়ে রয়েছে অসংখ্য গবেষণা, বিশেষজ্ঞদের পর্যালোচনা এবং ডাক্তারদের সাজেশন, যা এর কার্যকারিতা নিশ্চিত করে। সুন্দর, স্বাস্থ্যবান ও ঘন চুলের জন্য মিনক্সিডিলের কার্যকারিতা নিঃসন্দেহে পরীক্ষিত ও প্রমাণিত। মিনক্সিডিল ব্যবহারের পর স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুলের ফলিকলগুলোকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। ফলস্বরূপ চুলের গোড়া আরও শক্তিশালী হয়, ধীরে ধীরে চুল ঘন ও মোটা হতে শুরু করে। মিনক্সিডিল ব্যবহারের নিয়ম অত্যন্ত সহজ। পরিষ্কার ও শুকনো স্ক্যাল্পে যেখানে চুল প্রয়োজন সেখানে 1 মিলি পরিমাণ মিনক্সিডিল নিয়ে আঙুলের সাহায্যে হালকা করে মাসাজ করুন এবং এটি স্ক্যাল্পে শোষিত হতে দিন। মিনিমাম 4 ঘন্টা রাখতে হবে, আপনি চাইলে এর চাইতে বেশি সময়ও রাখতে পারেন। দিনে দুইবার ব্যবহার করুন, তবে দুইবার ব্যবহারের মাঝখানে 10 থেকে 12 ঘন্টা বিরতি নিশ্চিত করুন। ব্যবহারের পর চুল ভালো করে ধুয়ে ফেলুন। আপনি যখন মিনক্সিডিল ব্যবহার করেন তখন কিন্তু মিনক্সিডিল আপনার লোমকূপের ভেতরে প্রবেশ করে। অনেক সময় লোমকূপ বন্ধ থাকে, তাই লোমকূপ খোলার জন্য এই ডার্মারোলারটি ব্যবহার করতে হবে। মিনক্সিডিল ব্যবহারে চুলের কোলাজেন উৎপাদন বাড়ে এবং চুলের ফলিকলগুলো সক্রিয় হয়। এটা সপ্তাহে দুদিন রুলিং করার মাধ্যমে চুল গজাবে দ্বিগুণ গতিতে। এটা ডার্মাটোলজিস্ট ডক্টর দ্বারা স্বীকৃত, তাই সাইড ইফেক্টের কোনো ভয় নেই। নিয়মিত 3 থেকে 4 মাস ব্যবহার করলে আপনি দারুণ একটি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু সাবধান, বাজারে মিনক্সিডিল নামে নকল কিছু পণ্য পাওয়া যায়, তাই আসল ও নকল মিনক্সিডিল চেনার সহজ কিছু উপায় জেনে নিন। অরিজিনাল মিনক্সিডিলের লিকুইড সামান্য হলুদাভ হয়ে থাকে, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টের কালার একদম পানির মতো সাদা হয়। অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করলে বোতলের মুখে লিকুইডটা জমে হালকা দানা দানা হয়ে যায়, কিন্তু নকল পণ্যে এমনটা হয় না। এতে থাকে একটি ইউনিক স্মেল যা নকল প্রোডাক্টগুলোতে থাকে না। অরিজিনাল প্রোডাক্ট পেতে ফেসবুকে BuyAzz পেজটিতে ভিজিট করতে পারেন। এক্সক্লুসিভ এই প্রোডাক্টটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং ডক্টরদের দ্বারা রিকমেন্ডেড চুলের জন্য একমাত্র সমাধান। এটি এফডিএ অনুমোদিত, তাই ব্যবহারের জন্য নিরাপদ ও কার্যকর। তাই আসল মিনক্সিডিল অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রয়োজনে মেসেজ করতে পারেন BuyAzz অফিসিয়াল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।